আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে আলোচনা করা হবে সর্বপ্রকার ব্যথা বেদনার তদবির, অর্থাৎ শরীরে মাথা থেকে পা পর্যন্ত যে কোনো জায়গায় ব্যথা হোক না কেন, আপনি এই দোয়া পাঠ করে একবার ফু দেন তাহলে সাথে সাথে ভালো হয়ে যাবে। আমাদের এই চ্যানেলে প্রত্যেক দিন এই ধরনের ভিডিও নিয়ে আমরা উপস্থিত হয়ে থাকি। আপনি যদি আমাদের এই চ্যানেলে প্রথম দর্শক হয়ে থাকেন, অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে এগিয়ে যাবেন, কেননা আপনার একটা সাবস্ক্রাইব আমাদের উৎসাহিত করে এই ধরনের ভিডিও তৈরি করার জন্য। দর্শক মণ্ডলী, মাথা থেকে পা পর্যন্ত শরীরে যে কোনো অঙ্গে প্রত্যঙ্গে যদি আপনি ব্যথা অনুভব করেন তাহলে আপনি সেই জায়গাতে হাত রেখে এই দোয়াটি মাত্র একবার পাঠ করেন এবং দম বন্ধ করেন, ইনশাআল্লাহ সাথে সাথে আপনার অসুখ বা আপনার বেদনা বা ব্যথা দূর হয়ে যাবে। চলুন আলোচনা করে বিস্তারিত। শরীরের যে কোনো স্থানে ব্যথা হোক, বিসমিল্লাহর সঙ্গে তিনবার নিম্ন আয়াত শরীফটি পাঠ করিয়া বেদনার স্থলে ফুঁক দেবে বা তেলের ওপর পড়িয়া তা দ্বারা মালিশ করিবে বা অজুর সহিত লিখিয়া বাঁধিয়া দিবে, ইনশাআল্লাহ আল্লাহ ব্যথা বেদনা দূর হইবে আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ কৃপায়। আয়াতটি হলো ওয়াবিল হাক্কে আনজালনাহু ওয়াবিল হাক্কে নাজালা ওয়ামা আরসালনাকা ইল্লা মুবাশশিরান ওয়া নাযীরা। ওয়াবিল হাক্কি আনজালনাহু ওয়াবিল হাক্কি নাজালা ওয়ামা আরসালনাকা ইল্লা মুবাশশিরান ওয়া নাযীরা। এই দোয়াটি আপনি পাঠ করবেন বিসমিল্লাহ বলে। এটি যেহেতু কোরআনের একটি আয়াত, সেই জন্য আপনাকে বিসমিল্লাহ বলতে হবে। দর্শক মণ্ডলী, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই দোয়াটি। এই দোয়াটি সকল ব্যক্তিকে মুখস্থ করাটা আমি প্রয়োজন মনে করছি এই জন্য যে শরীরে যে কোনো ব্যথা হলে ব্যথা বেদনা থেকে বাঁচার একমাত্র তদবির হচ্ছে এই দোয়াটি। দর্শক মণ্ডলী, পেট ব্যথার জন্য আমল। যদি আপনার পেটে ব্যথা করে বা পেটের যে কোনো জায়গাতে অসুখ ধরে, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের ওপর বিশ্বাস রেখে এই দোয়াটি পাঠ করুন, ইনশাআল্লাহ আপনার সে রোগ দূরীভূত হবে। পেটে যে কোনো প্রকার ব্যথা হইলে নিম্নোক্ত আয়াত শরীফটি তিনবার পানিতে পড়িয়া পান করিবে বা লিখিয়া পেটে বাঁধিয়া দেবে। সবচাইতে উত্তম বা সবচাইতে গ্রহণযোগ্য আমল হচ্ছে এই দোয়াটি। কিন্তু এই দোয়াটি আপনি পেটের ব্যথার স্থানে হাত রেখে আপনি পড়বেন। যদি কোরআনের আয়াত টাঙ্গানো বা লটকানোর চাইতে সবচাইতে গুরুত্বপূর্ণ যে আপনি সেই জায়গাতে, ব্যথার জায়গাতে হাত রেখে আপনি এই দোয়াটি পাঠ করবেন। লা ফিহা গৌলুন ওয়ালা হুম আনহা ইউনজিফুন, লা ফিহা গৌলুন ওয়ালা হুম আনহা ইউনজিফুন। এই দোয়াটি আপনি পাঠ করুন, ইনশাআল্লাহ আপনার অসুখ দূরীভূত হবে।
দর্শক মণ্ডলী, গুনহায়ের কাজ হয়ে গেলে বলতে হয়, ধরুন আপনি সারাদিন চলাফেরা করছেন, চলাফেরা করতে গিয়ে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনার গুনাহ হতে পারে। গুনাহ হওয়াটা সম্ভব না হওয়াটা অসম্ভব, কিন্তু দুর্ভাগ্য তাদের যারা গুনাহ করার পরও ক্ষমা চায় না। জি, গুনাহ আজ ছোটোখাটো গুনাহ হওয়াটা কোনো অন্যায় নয়, অন্যায় হচ্ছে আপনি গুনাহ থেকে ক্ষমা না চাওয়া। তো আপনার যখন গুনাহ হয়ে যাবে, গুনাহ থেকে ক্ষমা চাওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে পার্সোনাল আপনি হাত উঠিয়ে দোয়া করুন এবং এই দোয়াটি আপনি পাঠ করুন, ইনশাআল্লাহ আপনার গুনাহ দূরীভূত হবে। গুনাহ ছোট হোক কিংবা বড়, গুনাহ দূরীভূত হবে আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাওয়ার জন্য। তো চলুন আমরা এই দোয়াটি পাঠ করি। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনি যে কোনো শরীরের অসুখ হোক না কেন, আপনি এই দোয়াটি বেশি বেশি পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, কিংবা আরেকটি দোয়া আছে, সেই দোয়াটি পাঠ করবেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আস্তে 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 আপনার শরীরের অসুখ ইনশাআল্লাহ দূরীভূত হবে। দর্শক মণ্ডলী, আমরা এই চ্যানেলে প্রত্যেক দিন নিয়মিত ভিডিও দিয়ে থাকি। আমাদের এই চ্যানেলে 500-রও অধিক ভিডিও রয়েছে। আপনি একে একে সমস্ত ভিডিওগুলি আপনি দেখতে পারেন। আপনি সমস্ত ভিডিওগুলি যদি দেখে নিতে পারেন, আপনার জীবনের সমস্ত কাজ বা সমস্ত